হাতে আর মাত্র কয়েকটা দিন, শিলিগুড়িতে রথযাত্রার প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রস্তুতি পর্ব। শিলিগুড়ির ইস্কন মন্দিরের তরফ থেকে বিগত কয়েকবারের মতো সূর্যনগর মাঠে এবারেও জগন্নাথ দেবের মাসির বাড়ি তৈরি করা হয়েছে। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই কাজ। শিলিগুড়ির ইস্কন মন্দিরের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস জানিয়েছেন, প্রতিবারের মতো এবারেও থাকছে কড়া নিরাপত্তা। ইতিমধ্যেই সেই নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে উপস্থিত হন পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। খুব শীঘ্রই রথযাত্রার রুট ম্যাপ জানিয়ে দেওয়া হবে সকলকে। এছাড়াও জগন্নাথ দেবের মাসির বাড়ি বানানোর কাজও চলছে জোর কদমে।
সমস্ত প্রোগ্রামগুলো সুন্দর হয়। এই উৎসবটাও শিলিগুড়ি সব থেকে বড় উৎসবে একটা পরিণত হয়েছে, যেখানে সাত দিন ব্যাপী রথের মাসির বাড়ি হচ্ছে, যেখানে জগন্নাথ দেবের লীলা কথা থেকে শুরু করে সমস্ত হচ্ছে এবং সারা শহরবাসী অপেক্ষায় থাকে যে পথে রথ যান, রথে দাঁড়িয়ে থাকে ভগবান জগন্নাথকে স্বাগত করার জন্য। সুষ্ঠুভাবে আপনারা বয়স্ক লোকদের অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের যেই রুটে জগন্নাথ দেবের রথ যাচ্ছেন, ভগবান যেহেতু আশীর্বাদ করতে যাচ্ছেন, আপনারা এই আশীর্বাদটা নেওয়ার জন্য আপনারা সেখানে অপেক্ষা করবেন। বাড়ির সামনে জল দিয়ে ধুবেন এবং কেউ পুজো পাঠ করার জন্য, আরতি করার জন্য, ভগবানকে স্বাগত করার জন্য রেডি থাকবেন।